মাইক্রোসফট অফিসে কীভাবে page setup করবেন বা page setup কি, কত ধরনের page setup করা যায় বা বর্তমান সবচেয়ে প্রচলিত বা জনপ্রিয় সবচেয়ে কয়েকটি page setup আমি দেখাবো। তো page setup করতে হলে আমাকে লিখতে হবে, আমি যেহেতু হাতে সময় কম এই জন্য হচ্ছে আমি লিখলাম না। আমি একটা কপি, একটা লেখা কপি করে এখানে আনবো। ধরে নিচ্ছি আমি এখান থেকে যে কোনো একটা লেখা এটা আমি কপি করে এখানে আনলাম এবং এইখানে পেস্ট করলাম। পেস্ট করার পর আমার এখানে দেখা গেল যে এইখানে অটোমেটিকলি যে একটা সেট আপ আছে সেটা হয়ে রয়েছে। তো এই সেট আপটা আমি কাজ করি, যেটা হচ্ছে প্রথমে হচ্ছে লেখাটাকে সিলেক্ট করি এবং আমি এখানে একটা যে কোনো একটা ফন্ট, আমার সবচেয়ে ফেভারিট একটা ফন্ট আমি এখানে সিলেক্ট করলাম, সুলেমান লিফি। দেন এইখানে দেখবেন যে এই লেখাটার ডান সাইডে যেটা এই অ্যালাইনমেন্ট ঠিক নেই, বাম সাইডে অ্যালাইনমেন্ট ঠিক আছে। আর ডান সাইডে আমি অ্যালাইনমেন্ট ঠিক করতে হলে আপনাকে এইখানে ক্লিক করতে হবে। দেখেন প্যারাগ্রাফে জাস্টিফাই ক্লিক করলে দেখেন দুইটা সাইড সমান হয়ে গেছে। এখন যেটা হচ্ছে যে আমাদের মূল কাজটা হচ্ছে page setup. তো page setup করতে হলে প্রথমে আমাকে লেআউটে যেতে হবে। এই লেআউটের ভিতরে রয়েছে হচ্ছে এইখানে টোটালি অপশনগুলো page সেটআপের জন্য। প্রথমে রয়েছে কলাম। তো আমি যে পেজটা নিয়েছি এই পেজটা হচ্ছে এটা এক কলামে বর্তমান আছে, অনেক সময় দুই কলামে লেখা লাগে। সেক্ষেত্রে আমি যদি এটা টু কলাম দিই, টুতে দিই, তাহলে দুইটা কলাম হয়ে যাবে। আমি যদি এটা থ্রি দেই তাহলে তিনটা কলামে হয়ে যাবে। ঠিক এভাবে যতগুলো কলাম দরকার হয় সেভাবে আপনি করে নেবেন। আমরা নর্মালি এক কলামই কাজ শুরু করলাম। এরপর হচ্ছে আমাদের আমার এখানে সাইজ, সাইজটা হচ্ছে আপনি সবচেয়ে জনপ্রিয় যে সাইজটা বা আমাদের অফিস আদালত বিভিন্ন সব কাজগুলোতেই আমাদের এ ফোর সাইজ page আমরা ব্যবহার করি। তাহলে আমি এ ফোর সাইজ এখানে ক্লিক করলাম। এরপর আছে এখানে একটা ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন মানে হচ্ছে যে আপনার পেজটা কোনভাবে থাকবে। এটা হচ্ছে এখানে লেখা আছে পোর্ট্রেট, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ। তো আমি আমরা নর্মালি এই যে দেখাচ্ছি যেটা উপর থেকে নিচ যেটা খাড়া থাকে এই পেজটা হচ্ছে পোর্ট্রেট। আমি যদি এটা ল্যান্ডস্কেপে চাই দেন হচ্ছে ল্যান্ডস্কেপে ক্লিক করব, এই যে ল্যান্ডস্কেপ হয়ে গেল। আবার আর যদি পোর্ট্রেটে চাই তাহলে পোর্ট্রেট হয়ে যাবে। দেন এখানে আছে মার্জিন। এখন এই মার্জিনের বিষয়টা হচ্ছে যে আমরা নর্মালি স্কেল দিয়ে যে মার্জিনটা আঁকি এই মার্জিনটাই এইখানে দেখেন অটো কয়েকটা মার্জিন দেওয়া আছে। নতুন যে আপডেট যে উইন্ডোজগুলো আছে, অফিসগুলো আছে সেগুলোতে হচ্ছে মার্জিন নিয়ে চিন্তা করতে হয় না। এখানে নর্মালি নর্মাল যেটা আছে টোটালি সব দিকে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট, মানে টপে ওয়ান ইঞ্চি, বটমে হচ্ছে ওয়ান ইঞ্চি, লেফটে ওয়ান ইঞ্চি, রাইটে ওয়ান ইঞ্চি, এটা থাকবে। এবার যদি কেউ ন্যারো করতে চান, অর্থাৎ আপনার আরও এক পেজের মধ্যে অনেক বেশি লেখা দরকার হয়, সেক্ষেত্রে এই যে narrow zero point five zero point five zero point five সব দিকে এটা হয়ে যাবে। এইরকমভাবে টোটালি আপনার ইচ্ছা মতো এখানে যেটা অটোমেটিকলি কয়েকটা করা দেওয়া আছে আপনি সেটা করতে পারবেন। এছাড়া যদি কাস্টম দরকার হয়, যে অনেক সময় আমরা দলিল লিখতে গেলে বা কোনো স্টাম্প লিখতে গেলে আমাদের একটা page setup দরকার হয়, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে টপে জিরো পয়েন্ট ফাইভ five inch, zero point five না ফাইভ ইঞ্চি দিয়ে দিব, জাস্ট ওকে দিব। এইভাবে আমাদের এই যে কাজটা হয়ে গেল। এখন উপরে পাঁচ ইঞ্চি পরিমাণ আছে। আমরা দলিল লিখতে গেলে, তবে দলিল লেখার সময় কিন্তু আমাদের page setup সবসময় লিগ্যাল সাইজ হয়, কারণ দলিল এ ফোর সাইজে হয় না। এইভাবে আপনি হচ্ছে আপনার এখান থেকে আমরা সবচেয়ে জনপ্রিয় দুইটা সাইজ হচ্ছে এ ফোর সাইজ আর লিগ্যাল সাইজ। এই দুইটা ছাড়া অবশ্য আমাদের কমন যেটা নর্মালি লেটার হয়ে থাকে, তো আপনার হচ্ছে হয় এ ফোর সাইজে করবেন, না হয় হচ্ছে লিগ্যালে করবেন। ধন্যবাদ, এই পর্যন্তই।